আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো এখন আছি আমরা ওয়াচ টাওয়ার, এটা হলো আপনার Sunamgonj হাওরের মধ্যে পড়তেছে। আর Yrc Sylhet থেকে আমরা আসলাম অনেক ভাইয়েরা, এবং এই যে আছেন আমার কাকন ভাই। আর ভাই বলেন।
হ্যালো। না, আমরা গতকালকে এসেছি টাঙ্গুয়ার হাওরে। আজকে দিনের বেলা আমরা বের হয়েছি, খুব ভোরে ভোরেই বের হয়েছি। তো আমরা এখন একদম টাঙ্গুয়ার হাওরের মাঝখানে আছি। আমরা একটু পরেই স্নানে নামবো, সুইমিং এ নামবো। তো যারা এখনো আসেন নাই অবশ্যই আসবেন, দেখার মতো একটা জায়গা, Bangladesh এর সুন্দর জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি জায়গা, সুন্দর জায়গা, সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। আর এই যে দেখা যায় আমার বন্ধু রবিন, ওর মাধ্যমে কিন্তু আমি বুটটা ভাড়া করেছিলাম। আর সে আমার একজন অনেক ভালো একজন বন্ধু। আর এই যে পিছনে আছে আমার আরেকজন ফ্রেন্ড, আর উনি আবার ঢাকা থেকে আসছে। তো রবিন, সবার উদ্দেশ্যে কিছু একটা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Tofazzal Hossain Robin, tour organizer. Tanguar Haor সহ আমাদের Sunamgonj জেলার যতগুলো স্পট আছে সবগুলো স্পট হচ্ছে আমার মাধ্যমে আপনারা ঘুরতে পারেন, Haor কন্যা Sunamgonj পেজ এবং Sylhet ট্রাভেলার্স গ্রুপের মাধ্যমে, এবং সব ধরনের বোট সার্ভিস আমার থেকে পাচ্ছেন। আর সবাই যে কোনো এনি প্রয়োজনে Sunamgonj এ ঘুরতে আসলে আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমাকে সবসময় পাশে পাবেন। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ রবিনকে সুন্দর মতামত দেওয়ার জন্য। তো আমরা এখন এই যে দেখতে পাচ্ছি যে সামনে অনেকগুলা গাছ গাছালি, এবং যেহেতু এখন বর্ষার সময় তাই চারিদিকে পানি। তবে এই যে একটা পানি এবং আবহাওয়ার একটা ভিউটা আসতেছে, এটা মানে দেখার মতো একটা জিনিস। এই যে পিছনে দুইটা নৌকা, আবার এই যে হাউস বোটগুলা, আবার ওই যে পিছনে গাছগাছালি, আবার আমরা যে বুটটাতে আছি এটাও কিন্তু আবার অনেক সুন্দর। এটা সুন্দর আপনাদেরকে দেখাই যে এখানে নিচে আবার নিচের দিক দিয়ে অনেক সুন্দর বুটের, এবং উপরের দিক দিয়েও অনেক সুন্দর। আর এখানে খাবার কোয়ালিটিও ভালো, আর সবকিছু মিলিয়ে মনে করেন যে একটা আলাদা একটাই ভালো লাগতেছে। তো এখন আমরা আপনার ওই যে গাছের সামনে আসলাম মাত্র। তো গাছের সামনে এসে এখানে আমরা অনেকে সুইমিং করবে, অনেকে গোসল করবে, অনেকে আবার খাওয়া দাওয়া করবে, ছবি তুলবে, চা টা খাইবে, এগুলোই আর কি। তো সব মিলিয়ে ভ্রমণ হোক আনন্দের, ভ্রমণ আমাদের অন্তরে প্রশান্তি আনুক। আমরা ভ্রমণ করি, সবসময় ভ্রমণে থাকি। আর সবাই দোয়া করবেন, সবার দোয়ার মাধ্যমে কিন্তু আমি আপনার আজ আল্লাহর রহমতে আজ এই পর্যায়ে চলে আসছি। আমি আগে অন্য একটি Bike চালাইতাম, এভাবে অনেকগুলো Bike চালানো হয়। তারপর আল্লাহর রহমতে একটা ঈদ রাতে আমি দেখি যে বাইকের একটা কন্টেস্ট চলে, যেটার মাধ্যমে আমি জয়েন করি এবং সবার দোয়া ও ভালোবাসায় আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি একটা Bike বিজয়ী হই, এটা আমাকে Aci motors Yamaha থেকে দেওয়া হয়, FZS version 2। আর এরপরেই আবার আমাকে ঈদ ভাউচার দেওয়া হয়, যেন আমি কিছু টাকা খরচ করতে পারি, ঈদের জন্য কেনাকাটা করতে পারি। এরপরের নাম্বার জিনিস হলো যে Yrc Sylhet Yamaha Riders Club Sylhet থেকে আমাকে নিয়ে আসা হয় Sunamgonj টাঙ্গুয়ার হাওরে। তো এখানে আমরা অনেক ভাইয়েরা আছি, আমাদের অনেক বড় বড় ভাইয়েরা আছেন, অনেক অনেক মিশুক এবং অনেক ভালো। আর আমি আরও আগে আপনার সব মানে সব গ্রুপের সাথেই আল্লাহর রহমতে tour দেওয়া হয়েছে। আমি সব থেকে যেহেতু আমরা Sylhet এর, আমরা Sylhet বাইকিং কমিউনিটি SBC, ওনাদের মাধ্যমে অসংখ্য অসংখ্য tour দিয়েছি। বলতে গেলে সব বাইকিং সেক্টরের সবগুলা মানুষই মিশুক, বিশেষ করে আমাদের Sylhet এর। আর এখন আমরা থাকবো এখানে, কিছুক্ষণ পর আমরা আবার চলে যাব আপনার ওই যে এটাকে কি বলে Sunamgonj এর উদ্দেশ্যে। তো আমরা ওইখানে Bike রাখা আছে, Sunamgonj এর উদ্দেশ্যে রওনা দিব। ওখানে রওনা দেওয়ার পর তারপর আমরা আমাদের নিজ গন্তব্যস্থলে পৌঁছে যাব। এবং আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান আসতে পারেন, কারণ এই যে দেখেন চারিদিকের একটা মানে যদি ফ্যামিলি নিয়ে আসেন এখানে ফ্যামিলির মতো থাকার মতো অবস্থা আছে, সুন্দর ওয়াশরুম আছে, খাবার কোয়ালিটিও ভালো, সব কিছু মিলিয়ে যে ভালো লাগবে এটাই আর কি, আপনারা এনজয় করতে পারবেন। আর এটাই হলো যে আমার আপনাদের কাছে তুলে ধরা একটা সংক্ষিপ্ত একটা বক্তব্য।